আসসালামু আলাইকুম। এখানে রয়েছে ফোরের উপর N minus one divided two এর উপর এন প্লাস ওয়ান সমান কত হবে, এটা আমাদের বের করতে হবে। তো এই অঙ্ক সমাধান করতে গেলে এখানে দেখা যাচ্ছে যে দুই মৌলিক সংখ্যার উপর এন পাওয়ার রয়েছে, কিন্তু চার হচ্ছে যৌগিক সংখ্যা। এই জন্য আমাদের কি করতে হবে, নিচে কোনো কাজ নেই, নিচে যা ছিল তাই আমাদের লিখতে হবে। উপরে আমাদের চার ছিল, এই চারকে আমরা কিন্তু সূচকের রাশি, চারের সূচকের রাশি কিন্তু টু স্কোয়ার ছিল, আর উপরে যে পাওয়ার ছিল সেটা লিখবো। আর ওয়ানের উপর কিন্তু আমরা স্কোয়ার পাওয়ার ধরলেও কিন্তু সেই ওয়ানই হয়, মানের পরিবর্তন হবে না। তো এখানে দুইয়ের উপর যেহেতু এন রয়েছে, উপরেও আমরা কি করব, দুইয়ের উপর এন নিয়ে আসবো, কারণ পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার উপরে গুণ করতে হয়, দুই গুণন এন যা হবে এন গুণন দুই তাই হবে। তাহলে এনটাকে ভিতরে দিতে পারি, দুইটাকে উপরে দিলেও মানের কোনো পরিবর্তন হবে না। আর উপরে ওই বাম ওই পাশে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান স্কোয়ার যা ছিল তাই। তো এখানে টু এর উপর এন প্লাস কত ওয়ান রয়েছে, তো এখানে এই টু এর উপর এনটাকে এ ধরবো, ওয়ানটাকে বি ধরবো। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র টু এর উপর এন প্লাস ওয়ান অর্থাৎ A plus B, A plus B into হচ্ছে এ মাইনাস বি হবে। তো এখানে A plus B, A plus B into কত হবে এ মাইনাস বি, আর নিচে কিন্তু যা ছিল তাই আমাদের লিখতে হবে, এটার সাথে প্লাস প্লাস কেটে যাবে। তারপরে এখানে কি থাকবে টু এর উপর এন মাইনাস কত ওয়ান, এটা ছিল আমাদের সমাধান।